আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এত সুন্দর সুন্দর ব্লগ বানাই, কিন্তু ফেসবুক যে কেন পছন্দ করে না আমি সেটাই বুঝি না। আমার এরকম মনে হয়, জানি না আপনাদের কেমন মনে হয়, আপনারা যারা দেখেন। যাই হোক, আজকে আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে আসছি। এই তো আমি নিত্যদিন যা করি সেগুলাই দেখাবো আপনাদের। প্রথমত আজকে আমাদের মাসিক বাজার ছিল। তানভীর অফিস থেকে আসার সময় কিছু শুকনা বাজার নিয়ে আসছে, আর সোমবার সকালে গিয়ে ও কাঁচা বাজারগুলো করছে, বিশেষ করে মাছ, সবজি এসব। তো আমি সেগুলাই এখন তুলছি, আপনাদের দেখাচ্ছি। কারণ বাজার থেকে সাধারণত আলু পেঁয়াজ আনলে পাল্লা আকারে আনতে হয়, এই জন্য বেছে বেছে আনা যায় না। এই জন্য দেখুন আমি কতগুলা কাটা ছেঁড়া আলু বের করেছি, আর এখন মাছ বের করছি। আদা কাঁচামরিচ আগে বের করেছি, মাছ বের করে আমি তানভীরকে বলছি এই ছোট চিংড়ি কেন কম আনছো, একটু বেশি করে আনতা। তো ও বললো যে তুমি তো সেটা লেখো নাই, দুই টাইপের চিংড়ি বলছো, তাই আমি ভাবছি এত চিংড়ি লাগবে না হয়তো, এই জন্য ছোটো চিংড়িটা একটু কম আনছি। আচ্ছা যাই হোক, আর এনেছে রুই মাছ। রুই মাছটাও দেখি তেমন বড় না, আমি বলেছিলাম একটা 5 কেজি সাইজের বড় রুই মাছ আনতে, কারণ বাচ্চারা অনেক রুই মাছ পছন্দ করে। তো ও বলেছে যে এত বড় রুই মাছ পাইনি, 3.5 কেজি সর্বোচ্চ এরকম পাওয়া যায়। তো ও এরকম একটা রুই মাছই এনেছে 3.5 কেজি ওজনের। রুই মাছটাই আমার বেশি লাগে, কারণ বাচ্চারা অনেক রুই মাছ পছন্দ করে। আর এনেছে অনেক বড় একটা কোরাল মাছ, কোরাল মাছটা বেশ বড় ছিল, 4 কেজির মতো। আর এনেছে পোয়া মাছ, বাগদা চিংড়ি, আর এই তো ছোট চিংড়ি আপনারা দেখছেন। আমি আগেও একটা ব্লগে আপনাদের বলেছি যে আমি নরম জাতীয় মাছ যখন তানভীর কেনে আমি বলি এটা তুমি কাটাবে না, নিয়ে আসবে, এই মাছটা আমি হাতে কাটবো। যেমন আগেও বলেছি আমি পার্শে মাছ, তারপরে পাবদা মাছ, এই পোয়া মাছ, এসব মাছ আমার কাটতে ভালো লাগে। ইলিশ মাছ এগুলো আমি কখনো বাজার থেকে কাটাই না, এই জন্য ওই মাছটা আজকেও নিয়ে আসছি, আমি কাটবো এই জন্য। যাই হোক, মাছগুলো কেটে নিচ্ছি। তবে পোয়া মাছগুলো বেশ বড় বড় ছিল, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না। আর পোয়া মাছগুলো আমি কেটে নিচ্ছি। তবে পোয়া মাছের কিন্তু দাঁতগুলো খুব শক্ত, কাটার সময় একটু আমার হাতে লেগে যাচ্ছিল। আপনারা যখন কাটবেন অবশ্যই কিন্তু সাবধানে কাটবেন। পোয়া মাছ নরম হলেও এটার দাঁত কিন্তু ভীষণ শক্ত। মাছগুলো এখন তুলে নিচ্ছি। আমার মাছ কাটা শেষ, এখন ছোটো চিংড়িগুলোও আমি তুলে নিব। আর আমি প্রত্যেকটা মাছ ধুয়ে পানি ঝরিয়ে তারপর ফ্রিজে রাখবো। এখন মাছগুলো ধোয়ার পালা, আমি আস্তে আস্তে সব মাছগুলো ধুয়ে নিব।
তারপরে ওই যে আমি বলেছিলাম রুই মাছটা একটু ছোট হয়েছে, 3.5 কেজির মতো রুই মাছ। বাচ্চারা অনেক রুই মাছ পছন্দ করে, অনেক বলতে ওরা রুই মাছই খায় আর কোনো মাছ খায় না। এই জন্য আমি তানভীরকে বলেছি মাছটা ছোট হয়ে গেছে, আমি একটু রাগ করতেছিলাম যে আর একটু তাহলে দুইটা মাছ আনতা। তারপরে ও সন্ধ্যায় গিয়ে আর একটা বড় একটা মাছ নিয়ে আসছে মিনা বাজার থেকে, 4.5 কেজি ওজনের, সেটাও 5 কেজি হয়নি। ও আমাকে এসে বলতেছে তোমার কেন জানি 5 কেজি ওজনের মাছ আমি পাচ্ছি না। হ্যাঁ, যাই হোক, কিন্তু এখন মিলে তো অনেক বড় হয়ে গেছে, কারণ এখানে 3.5 কেজি, ওখানে ওটা ছিল 4 কেজি 700 গ্রাম মেবি, আমিও ছিলাম তখন। এখন মাছগুলো আমি ধুয়ে একটা একটা করে প্যাকেট করে নিব। প্যাকেট আমি একটু পরে করব, কারণ আমার হচ্ছে বাসায় পলি শেষ হয়ে গেছে, সেটা আমার খেয়াল নাই মাছ প্যাকেট করে রাখার জন্য। তানভীরকে পলি আনতে বলেছিলাম, শুধুমাত্র ময়লা ফেলার জন্য যে পলিটা ইউজ করি এইটা ও বাজার থেকে ওইটাই এনেছে, কিন্তু মাছ টাছ রাখার আর পলি আনা হয়নি। এই জন্য মাছগুলো আমি প্রথমে ধুয়ে প্যাকেট করে রেখে রেখে আমি শুকনা যে বাজারগুলো এনেছে ওইগুলা সব বাজারগুলো আমি বক্সে তুলে রাখবো, আর ওই পলিগুলো ফাঁকা হলে তখন ওইটায় মাছ রাখবো। কি একটা হিসাব আমার, দেখেন কিচ্ছু করার নাই, যেহেতু পলিথিন নাই এখন ওইভাবেই ম্যানেজ করতে হবে। এভাবেই আসলে সংসার চলে মানুষের, কোনো না কোনোভাবে ম্যানেজ করে চলতে হয় মেয়েদের। এই যে আমি আর যা যা শুকনো বাজার ছিল সবগুলো বের করছি, কাজু বাদাম, অ্যালমন্ড গুঁড়া দুধ, তারপর হচ্ছে চিয়া সিড, জিরা, তারপরে দারচিনি, এলাচ, আলু বুখারা, পাখির খাবার, পাখির ভিটামিন, ডাল, তেল, ফুল পাউডার, ফুল সাবান, আমি যা যা দেখছি ননস্টপ বলে যাচ্ছি সব কিছু, লবণ, তেল, সবগুলো আমি ঢেলে ঢেলে রাখছি। আর তানভীর আমাকে হেল্প করছে। কিশমিশ, আমি আলু বুখারা এসব আসলে পোলাও বিরিয়ানিতে ইউজ করি না, আমি এগুলা এমনি হাঁটাচলা করি আর খাই। কিশমিশ, আলু বুখারা, বাদাম, আমার এটা ভাল লাগে। ময়দা ঢেলে রাখলাম আমি। তানভীর আমাকে বলতেছিল তুমি আটা বাদ দিয়ে ময়দা লিখছো হঠাৎ করে, কি ব্যাপার? তো আমি বললাম আমার কেন জানি মনে হয় ময়দা দিয়েই পরোটা টরোটা বানালে বেশি মজা হয়। আর আমি মাঝে মাঝে বাচ্চাদের জন্য কেক, ব্রাউনি এসব বানাই, তো এই জন্য ময়দাটাই আনিয়েছি। গুঁড়া দুধ আমার এখনও অনেকগুলা ঢালা আছে কৌটা, এই জন্য দুধটা ঢাললাম না, বাকি সব কিছু ঢেলে রেখেছি। আর ওই যে বলেছিলাম আমার পলিথিন নাই, এই জন্য ওই বাজারগুলো ঢেলে পলিথিন বের করে এখন মাছগুলো আমি প্যাকেট করে ফ্রিজে রাখবো। আমি কি কৃপণ দেখছেন। যাই হোক, ওই যে বলেছিলাম মাছটা একটু ছোটো হয়ে গেছে, পরে আমি তানভীর বাড়ি গিয়েছিলাম সন্ধ্যায়, ও আরও একটা বড় মাছ কিনেছিল, এই যে সেই মাছটা, তো মাছটা কাটছে। আমি বললাম যে একটু ভিডিও করি, আমার কাজে আসবে।
যাই হোক, ভাইয়াটা খুব সুন্দর করে মাছ কাটছিল, আর মেশিনে মাছ কাটলে দেখতেও ভালো লাগে আর সুন্দর এক সাইজ হয় মাছগুলা। তবে ভীষণ ভয়ের ব্যাপার, এটা সাবধানতার সাথে করতে হয়, একটু যদি হাতে লেগে যায় দেখে আমার ভয় লাগছিল। আমি কাছ থেকে গিয়ে ভিডিও করছিলাম তো তো আমার মনে হচ্ছিল একটু সাবধানতার সাথেই করতে হবে, আর ভাইয়ারা সেটাই করে। আর এই যে আমাদের একটা গেট টুগেদার ছিল, তানভীরের কলিগ, তারপর ফ্রেন্ড সার্কেল, এই সবাই মিলে আমরা এখানে আমাদের বাসার কাছে একটা ওই যে অ্যাট the table, আগে একদিন একটা ব্লগে আপনাদের দেখিয়েছিলাম, ওখানে আসছি। প্লেসটা খুবই সুন্দর এবং অনেক বড়, তবে খাবারগুলো একদম মজা ছিল না, দুঃখিত। আসলে আমি যেটা সত্যি যেমন হয় সেটাই বলে দিই, ব্লগ হোক আর যেখানে হোক, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে খাবার মজা হোক বা না হোক, আমরা যে সবাই একসাথে।